Good evening. এখন আমরা চলে এসেছি চুঁচুড়ার বলরাম গলিতে। এই ফ্ল্যাটটাতে একটা সুন্দর ব্যালকনি আছে। ব্যালকনিটাকে কভার করা হচ্ছে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আর সঙ্গে লাগিয়ে দেওয়া হচ্ছে নেট। আপনারা যদি আপনাদের ব্যালকনিকে সুন্দর করে কভার করাতে চান, কভার করার পাশাপাশি কিন্তু এরকম নেট লাগিয়ে দিতে পারেন। ব্যালকনির অ্যাডজাসেন্ট যে ঘরটা আছে সেটা ক্লায়েন্ট পূজার রুম হিসেবে ইউজ করবে, তো সেজন্য একটা পূজার রুমের স্ট্রাকচার করা হয়েছে। লাইটের কিছু পয়েন্ট চেঞ্জ করার জন্য দেওয়াল কাটতে হয়েছে, যেগুলো পরে আমরা চেঞ্জ করে দেবো। বড় যে সিটিং ডাইনিং এরিয়াটা রয়েছে এখনও সেভাবে কিছু তৈরি করা হয়নি। অ্যাডজাসেন্ট রুমটাতে কাজ শুরু হয়েছে। একটা স্টাডি টেবিল, বেড, ওয়ার্ড্রোবের এখানে রিকোয়ারমেন্ট আছে। কাজ চলছে পুরো দমে। কাজের অনেকখানি ফিনিশিং এখনও বাকি আছে। জাস্ট ভেতরে ইনারগুলো পেস্টিং করা হয়েছে, বাইরের মাইকা চয়েস করা এখনও বাকি আছে ক্লায়েন্টের। তো আমরা যখন প্রজেক্টসগুলো করা হয় তখন কিন্তু আমরা ক্লায়েন্টদের সাথে ডিসকাস করে কোন ধরনের মাইকা তাদের পছন্দ সেটা দেখিয়ে আমরা তারপর দিই। এখানে একটা বড় সোফা কাম বেড হবে। সিটিং এরিয়ার অপোজিটেই থাকছে কিচেন, আর ডাইনিং এরিয়াতে থাকবে একটা ডাইনিং সেট, যেটা টোটালটাই হবে সেগুন কাঠের। চলে এসেছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমেও কিন্তু জাস্ট আমাদের প্লাইয়ের কাজ শেষ হয়েছে। আমরা এখানে যে প্লাইটা ইউজ করে থাকি সেটা হচ্ছে রেড কোর প্লাই। কাজটা কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্ট বক্সে। যদি কোনো সাজেশন থাকে সেটাও জানাবেন কমেন্ট বক্সে। আর স্ক্রিনে নাম্বার যাচ্ছে আমাদের।